স্বচ্ছ ভারত মিশনের অধীনে রাজ্যে ডাটা এন্ট্রি অপারেটরের নিয়োগের জন্য কিন্তু সুযোগ শুরু হয়েছে। যারা যারা চিন্তা ভাবনা করছো যে স্বচ্ছ ভারত মিশনের অধীনে রাজ্যে ডাটা এন্ট্রির কাজের জন্য চেষ্টা করবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। বেতন 11,990 টাকা। আমি পুরো ডিটেলসটা এই ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি এবং তার সাথে শেয়ার করে দেবো যে তোমরা কোথায় কিভাবে তোমরা ফর্ম ফিল আপের লিঙ্কটা পাবে, কতদিন তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, তার জন্য যোগ্যতা কি কি থাকা দরকার, অল ডিটেলসটা কিন্তু এই ভিডিওর মধ্যে দেবো এবং স্ক্রিন শেয়ার করে দেবো। তাহলে চলো ভিডিওটা আমরা শুরু করি। 22/12/2023 তারিখে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারের ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আলিপুর জেলা পরিষদ স্বচ্ছ ভারত মিশনের অধীনে এই নিয়োগে সম্পূর্ণ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা যারা ডিইও পদে চাকরি করতে চাইছেন তাদেরকে এই নিয়োগ সম্পর্কে সবিস্তারে অর্থাৎ ফর্ম ফিল আপ পদ্ধতি, ভ্যাকেন্সি ডিটেলস, যোগ্যতা ও অন্যান্য বিষয় ভালোভাবে জেনে নিয়ে আবেদন করতে জানানো হচ্ছে। ভ্যাকেন্সি ডিটেলসের যে বিজ্ঞপ্তি সেই লিঙ্কটা কিন্তু আমি অবশ্যই তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, মানে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে এবং নোটিফিকেশনটা আছে। আমি তোমাদের জানিয়ে রাখি যে আবেদন করার জন্য যোগ্যতা কি থাকা দরকার। 1/1/2023 তারিখ অনুসারে প্রার্থীর বয়স 21 থেকে 40 বছরের মধ্যে হলেই কিন্তু সে প্রার্থীরা এই পরীক্ষার জন্য তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং চাকরি পাওয়ার সুযোগ থাকবে। ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা থাকবে ন্যূনতম গ্র্যাজুয়েশন থাকতেই হবে। ওকে, তবে এই সার্টিফিকেট অবশ্যই ভারত সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাওয়া অবশ্যই, মানে তোমাদের কিন্তু অবশ্যই ভারত সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকেই মানে গভর্নমেন্ট সার্টিফিকেট হতে হবে। নিয়োগ পদ্ধতি লিখিত পরীক্ষা হবে এবং ইন্টারভিউ হবে, এই দুই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে। মাসিক বেতনের পরিমাপ হবে। ডিইও পদের জন্য যোগ্য চাকরি প্রার্থী অর্থাৎ যে নির্বাচিত হবে তাদেরকে শুরুতেই প্রতি মাসে 11,990 টাকা বেতন দেওয়া হবে। আবেদন পদ্ধতি কি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এর জন্য আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কর্তৃক প্রদান করা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে, যে ফর্মটি এই মানে ডেসক্রিপশনের নিচে আমি দিয়ে দেবো। তারপর বায়োডাটার সঙ্গে এক কপি ছবি এবং সিগনেচার করে খামটা ফর্ম ফিল আপ করে নেওয়ার পর খামটার মধ্যে অল সব ডিটেলসটা দিয়ে এটা কিন্তু নির্দিষ্ট ঠিকানায় আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। মানে এক কপি ছবি তার সাথে কিন্তু সিগনেচার করা তোমাদের ফটো, ওকে, এগুলো দিয়ে কিন্তু বায়োডাটা দিয়ে কিন্তু তোমাদের মানে যে ওয়েবসাইটের ঠিকানা আছে সেখানে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এর জন্য আমি যে লিঙ্কটা দেবো সেখান থেকে কিন্তু ফর্মটাকে ডাউনলোড করে নিতে হবে। ওকে, ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নিয়ে সেটাকে ফিল আপ করতে হবে, বায়োডাটা দিতে হবে, ফটো দিতে হবে, সিগনেচার করে পাঠিয়ে দিতে হবে। যেই যে ডকুমেন্টস দিতে হবে সেগুলো কি, সমস্ত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, ফটো আইডি, আইডেন্টি মানে প্রুফ দিতে হবে, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, যদি কাস্ট সার্টিফিকেট থাকে সেটাও দিতে পারেন, জেরক্স, কম্পিউটার কোর্স থাকলে সেটাও দিতে পারেন, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিতে হবে। ঠিক আছে, আচ্ছা, এটা Last date কবে হবে? নোটিফিকেশন প্রকাশিত হয়েছে 22/12 এবং 2023 এবং আবেদন জমা দেওয়ার অন্তিম ডেট হচ্ছে 11/1, মানে জানুয়ারি মাসের 11 তারিখ পর্যন্ত কিন্তু এই তোমরা ফর্মটা ফিল আপ করে এখানে কিন্তু নির্দিষ্ট ঠিকানায়, যে ঠিকানাটা আমি দিচ্ছি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পাঠিয়ে দিতে পারো। ওকে, তাহলে তোমরা বিভিন্ন রকম চাকরির সন্ধানটাও, সরকারি চাকরি হোক বা বেসরকারি চাকরি হোক, চাকরির সন্ধানে সব ডিটেলসটাই কিন্তু তোমরা ever green এ পাও। তাই ever green এ নতুন থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে এবং প্রত্যেকটা ভিডিওকে দেখতে গেলে কিন্তু কি করতে হবে, প্রত্যেকটা ভিডিওকে ফলো রাখতে হবে। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, বাই।